মদি মাদানে গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে।
এ ডিম দে, এ ডিম দে, এ ডিম দে, এ ডিম দে, এ ডিম দে।
এই যে ডিম।
হ্যাঁ, ক ক ক। আমারে ফুল দিতেছিস আজকে তোরা, আমারে ফুল দাও। এই তুমি এই পারো নাজিফা, তুমি এখানে পারো, গাইতে পারো?
মুর্শিদ আমার হজর শান্তি মদি।
আচ্ছা বলো তো, বলো বলো।
হ্যাঁ, পারি না।
কোনটা পারো, যেটা পারো এটাই বলো।
মুর্শিদ আমার হজর শান্তি মদি মাদানে গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। ক মুর্শিদ আমার হজর শান, এটা পারো তো? কি পারো? মুর্শিদের ভিতরে ওটা পারো? মুর্শিদের ভিতরে বেচতে এনেছি, এটা কো, এটা পারো?
তুমি যেটা পারো সেটাই বলো। বলো, মামি ভিডিও করে, তুমি বলো। বলো।
টিভিতে সাইরা তোমরা দেখো তোমরা।
আহা, বলো বলো। এই তোমরা সবাই চুপ থাকো, আর একটা গান শুনবো, বলো।
আমি গান শুনলে কইতাম না, টিকটক একটা ল।
বলো। এই চুপ থাক, বলো। এই যে এখন আমাদের নাজিফা একটা গান গাবে, গানটা খুবই সুন্দর। নাজিফা বলো, রেডি? বলো। একটা কিউট নাজিফা এটা আমাদের। বলো বলো মামি, বলো তুমি সুন্দর।
আমরা কই মুর্শিদ আমার হজর, তুমি কও। তুমি নাচো, তুমি নাচো। কও মুর্শিদ আমার হজর। তুই কও, তুমি কও, আমরা কয়ে দেই, তুমি কও। কও মুর্শিদ আমার হজর শান কও। মুর্শিদ আমার হজর
আচ্ছা, আচ্ছা, মতে আমি সারো। সারো।
গলা জুতা গো। গলার মালা
ধীরে
মাশাআল্লাহ।
দে।
তোমরা সামনে এলে তো ইয়ে শুনতে পাইবো।
কারণ নাইলে আমি সত্যি
মুর্শিদ আমার হজর শান দানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে।
এই ডিম দে, এই ডিম দে,
আচ্ছা, দে, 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 দে,
সব দে রে ভাই, কই একটা দাঁড়ায়া।
তোরা
চাই না বেটা, ডিম খাই, ডিম খাই।
এ কি উত্তর শেষ?
জাতীয় লাউ কি?
কি গো, পিঠা বানাইতাম আজকে, তোমার টাকাটা লইয়া গেছিলাম। আমি গায়ে খারা খেলে গেল গা। অবস্থা আরিফ, কেমন আছো তুমি? ভালো আছো? পড়াশোনা কেমন করতেছো?
ভালা।
ও, ভালোই পারতেছো পড়াশোনা, সব পারো ঠিক মতো? কি পড়াশোনা করো? আমি একটু তোমার কিছু প্রশ্ন করি। আচ্ছা, বলো তো, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
টাকি মাছ।
এটা ছাগল হইব।
আমি একটা কইলে হইছে।
বাংলাদেশের জাতীয় পশুর নাম টাকি মাছ। মাশাআল্লাহ, খুব সুন্দর, আনসারটা খুব সুন্দর হয়েছে। তারপর হচ্ছে বাংলাদেশের ফুলের নাম কি? জাতীয় ফুলের নাম?
গোলাপ ফুল।
গোলাপ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর অ্যান্সার হয়েছে, কারেক্ট অ্যান্সার। তারপর হচ্ছে বাংলাদেশের পাখির নাম কি? জাতীয় পাখির নাম?
কাউয়া।
কাউয়া, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটাও সুন্দর হয়েছে, খুব সুন্দর, একদম কারেক্ট অ্যান্সার হয়েছে। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
মালটা।
মালটা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা কি তোমার 2025 সালের যখন নতুন বই বের হইছে আর এগুলা মানে ফিরা ই করছে যে সব এই ফলগুলা জাতীয় পশু, জাতীয় পাখি, এগুলা নতুন করে আবিষ্কার হয়েছে, তাই না? ও আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন, খুব সুন্দর অ্যান্সার। আর তোমার পড়াশোনা খুব উন্নতি হইতেছে দিনে দিনে, মানে তোমার এই অ্যান্সারগুলোই না বোঝা যাইতেছে, বুঝছো? খুব সুন্দর অ্যান্সার হইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর।